কিছু মানুষ পৃথিবীতে আসে তাদের আলো ছড়ানোর জন্য। একটা সময় পর ঈশ্বরের প্রিয় পাত্র হয়ে নক্ষত্রে বিরাজমান হয়। ঠিক তেমনি একজন এস এম সোলায়মান খুব অল্প সময় আপন করে গেছেন মানুষকে, রেখে গেছেন অনেক স্মৃতি। 1953 সালে জন্ম নিয়ে 2001 সালে মৃত্যুবরণ করেন গুণী এই নাট্যকার ও নির্দেশক।
Accepted a lot of things. We were more into integration rather than segregation. কাউকে সেগ্রিগেট করতাম না, কোনো কিছু সেগ্রিগেট করতাম না।
গত সোমবার বিকেল 5:15টায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে অনুষ্ঠিত হল মিথস্ক্রিয়া আলোচনা ও এস এম সোলায়মান প্রণোদনা-২০২৫। গুণী এই নাট্যকারের বীর কথা এবং আলোচনায় উপস্থিত ছিলেন আজাদ আবুল কালাম, নায়লা আজাদ নূপুর, বাকার বকুল, শামীমা শওকত লাভলি সহ অনেকেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন থিয়েটার আর্টস ইউনিটের ভারপ্রাপ্ত দলপ্রধান সেলিম মাহবুব এবং সমন্বয়ের দায়িত্বে রয়েছিলেন দলটির প্রধান সমন্বয়ক কামরুজ্জামান মিল্লাত।
সারা বিশ্বকে একরকমভাবে দেখার চেষ্টা করেছেন উনি। কন্টেম্পোরারি থিয়েটার নিয়ে তার সব আইডিয়াগুলো, সেগুলোর সাথে সোলায়মান ভাইয়ের চিন্তাকে, স্বতঃস্ফূর্ত চিন্তাকে, স্বতঃস্ফূর্ত যে এক্সপ্রেশনস ছিল সেগুলোকে একসাথে করে অদ্ভুত ধরনের নাট্যক্রিয়া তখন তারা তৈরি করতেন।
এবছর এস এম সোলায়মান প্রণোদনা-২০২৫ পেয়েছেন বাতিঘরের দলীয় প্রধান নাট্যকার ও নির্দেশক মুক্তনীল।
সোলায়মান ভাইয়ের জন্মদিনের শুভেচ্ছা এবং প্রয়াণে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সোলায়মান ভাই, আপনি আছেন, থাকবেন, আপনার সৃজনে কর্মে আপনাকে আমরা ধারণ করি আমাদের হৃদয়ে।
গুণী এই নাট্যকার বেঁচে ছিলেন মাত্র 48 বছর। নাটকের সঙ্গীত সংযোজন ও ব্যঙ্গরস স্যাটায়ারের মাধ্যমে সমকালীন রাজনীতি গোঁড়ামিকে বিদ্রুপ করেছেন তিনি। প্রায় 30টির মতো নাটক রচনা ও রূপান্তর এবং নির্দেশনা দিয়েছেন এস এম সোলায়মান।
আজকে যার নামে এস এম সোলায়মান প্রণোদনা করছি, এস এম সোলায়মান ছিল বাংলাদেশের নবনাট্য আন্দোলনের একজন অন্যতম পথিকৃৎ। তিনি একাধারে নাট্য নির্দেশক, নাট্যকার, অভিনেতা, সঙ্গীত শিল্পী এবং সুরকার একসঙ্গে, মানে বলতে গেলে একটা কালচার অঙ্গনে যতটুকু দরকার তিনি সকল কর্মে খুবই পারদর্শী ছিলেন।
তার লেখা, তার নির্দেশিত অনেক নাটকে আমি অভিনয় করেছি। আমি যখন ঢাকায় আসিনি তারও আগে যখন কোর্ট মার্শাল হয়েছিল, পরবর্তীতে কোর্ট মার্শালে যুক্ত হই, গোলাপজানে যুক্ত হই।
থিয়েটারের প্রতি কতটুক মনোনিবেশ থাকলে তিনি সারাদিন রিহার্সাল করার পরেও অত রাতে, রাত তখন 1টা 1:30 বাজে, উনি জেগেছিলেন এবং আমাকে কাজে সাহায্য করেছিলেন।
তার উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে খ্যাপা পাগলার প্যাচাল, ইঙ্গিত, গনি মিয়ার একদিন, আহ কমরেড, ইলেকশন ক্যারিকেচার, এই দেশে এই বেশে, কোর্ট মার্শাল, ব্যর্থ ফ্যান্টাসি, গোলাপজান ও আমিনা সুন্দরী প্রভৃতি। প্রয়াণ এ দিবসে তার ভক্ত অনুরাগীরা প্রাণ ভরে শ্রদ্ধা এবং ভালোবাসা জানান এই গুণী নাট্যকারকে।
মায়ার সাগর পাড়ি দিয়ে মিশেছি মাটির কোলে, আপন মাঝি ডুব দেব বলে।